বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম কটন ওয়ার্ল্ডের এনাদার একটা এপিসোডে। আজকে আপনাদের জন্য খুবই সুন্দর সুন্দর কিছু প্রিমিয়াম কটনের আমাদের শিপমেন্ট আসছে, যেগুলো একবার অফার প্রাইজে দিব। যেহেতু ঈদ সামনে আর গরমের সময় চলতেছে, একবার রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য আমাদের এই শিপমেন্টগুলো ফুল কটন কাপড়ের উপরে থাকবে। কিন্তু আমি একটা দুইটা ড্রেস খুলে দেখাই, এই ড্রেসগুলো আর কি আপনাদের ক্যাটালগ অনুযায়ী ড্রেস, তো প্রতিটা ড্রেসের সেম কালার অনেকগুলো হবে না, এই কারণে আর কি সীমিত স্টক, ডিজাইন বাই ডিজাইন আলাদা থাকবে, বাট অনেক ড্রেস হবে। দেখেন ড্রেসগুলো ফুল কটন কাপড় উপরে সিকোয়েন্সের কাজ করা, প্রতিটা ড্রেস থাকবে সিকোয়েন্সের কাজ করা, কটন ড্রেস, ডিজিটাল প্রিন্টের। ফ্রন্ট সাইডটা এরকম থাকবে, ব্যাক পোর্শন থাকবে এটা, নিচে থাকবে হাতার কাপড়গুলো। এগুলো যাদের হোলসেল লাগবে একবারে সীমিত লাভে আমরা এগুলো হোলসেল দিতেছি। যাদের হোলসেল লাগবে হোলসেল নিয়ে নেবেন। দেখেন অন্য সাইজ ফুল 100% ডিজিটাল প্রিন্টেড প্রোডাক্ট এগুলো। আরো দু একটা ডিজাইন চলে যাচ্ছে, এখানে আরো ড্রেস আছে যদিও, এই যে দেখেন আরো ড্রেস আছে, অনেক ড্রেস, অনেক ডিজাইন আছে আমাদের, নতুন নতুন ডিজাইন, এগুলো সব সব নতুন ডিজাইন, প্রতিটা ডিজাইনই খুবই সুন্দর। এই যে দেখেন একটা ড্রেস খুলতেছে, এই ড্রেসগুলো আর কি প্রতিটা আলাদা আলাদা ডিজাইন হওয়াতে আর কি আপনাদেরকে আমি বুঝাইতে পারতেছি না যে এই ডিজাইন এত পিস আছে এত পিস আছে, বাট এগুলো আলাদা আলাদা ডিজাইন, স্টক অনেক। আপনারা যারা মিক্স ভাবে নিতে পারবেন তারা নিতে পারবেন। এই দেখেন গলার কাজটা দেখেন কতখানি হেভি গলার কাজ, কিন্তু এটা পুরোটা এমব্রয়ডারি করা, পুরোটা এমব্রয়ডারি করা। ইভেন আপনার এখানে দেখেন সালোয়ারটা আছে, সালোয়ার কাজ করা, এরকম মিক্স প্রোডাক্ট আর কি এগুলো। এই দেখেন ওড়নাগুলো, এগুলো আমরা অফার প্রাইসে দিতেছি, যে কোনো যেইটাই নেবেন আপনাদের পছন্দ হবে মাত্র 1000 করে, অনলি 1000 করে এগুলো আমাদের অফার প্রাইস। আর যারা হোলসেল নেবেন 7টা 8টা 10টা করে যারা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা শোরুমে আসবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন, অথবা শোরুমে এসে দেখে দেখে যদি নিতে ইচ্ছা করে নিতে পারবেন, তারা ওটা আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে। এই যে দেখেন আরো একটা ডিজাইন, এই ডিজাইনটা খুবই সুন্দর, হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে এগুলো, হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে। এই যে দেখেন ডিজাইনটা, প্রতিটা ডিজাইন ইউনিক ডিজাইন। এগুলো আপনাদের হোলসেল, একবারে হোলসেল যারা নেয় এখনো বর্তমান প্রাইস আছে 1250 থেকে 1300 টাকা। আমরা এগুলো আপনাদেরকে খুচরাই দিতেছি 1000। তাও যারা হোলসেল নেবেন আমাদের সাথে যোগাযোগ করে আসলে আমরা এই প্রোডাক্টগুলো আরেকটু কমে দেওয়ার চেষ্টা করবো। এই যে দেখেন ওড়নাগুলো, ওড়না সাইজ দেখেন কি, ওড়নায়ও কাজ করা আছে, এই ওড়না দেখছেন ওড়নার সাইজ। তো এই প্রোডাক্টগুলো আমাদের থেকে আপনারা নিতে পারবেন, আরো হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, আরো অনেক ড্রেস আছে এগুলো। এই যে দেখেন আরেকটা ড্রেস, এগুলো অনেক কোয়ান্টিটি ফুল প্রোডাক্ট। সো যারা যারা নিতে চান ঝটপট করে নিয়ে নেবেন, ঝটপট করে ফুল বডিটা সিকোয়েন্সের প্রোডাক্ট। তো এইরকম অনেক প্রোডাক্ট আছে, শোরুমে আসলে তো অনেক ভালো, আমাদের শোরুমের অ্যাড্রেস তো দিয়ে দিব আপনাদেরকে। যারা যারা শোরুমে আসতে চান শোরুমে এসে প্রোডাক্ট দেখে দেখে নিতে চান, দেখে দেখে নেবেন, বেছে বেছে নিতে চাইলে বেছে বেছে নেবেন। ডিজাইনের শেষ নেই, কত ডিজাইন লাগবে আপনাদের, হিউজ পরিমাণ ডিজাইন, অনলি 1000, যেটা নেবেন 1000। অনেকে গিফটের জন্য প্রোডাক্ট খুঁজেন, এর চেয়ে ভালো প্রোডাক্ট আর কোনো কিছু পাবেন না আপনারা গিফটের জন্য।
আমি মনে করি যারা সেলের জন্য নিতে চান তাদের জন্য বেস্ট একটা সুযোগ। এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা কমপক্ষে লাভ না করতে পারলে 200-300 টাকা লাভ করতে পারবেন। একবার কমপক্ষে প্রফিট না হলে 200-300 টাকা প্রফিট। এই যে দেখেন, আমরা যদি এগুলো দোকানে ডিসপ্লে দিয়ে সেল করি, একটা ড্রেস 1500 টাকা করে সেল করতে পারবো। কিন্তু আমাদের হিসাব হচ্ছে ড্রেস বেশি সেল করবো, প্রফিট একবার সীমিত, ছোট মার্জিনের সীমিত প্রফিট দিয়ে আমরা প্রোডাক্টগুলো সেল বেশি করতে চাই। দেখেন প্রোডাক্টগুলো কি সুন্দর প্রোডাক্ট, পণ্যগুলো দেখেন। সো এই প্রোডাক্টগুলো কেউ মিস করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই প্রোডাক্টগুলো লাগলে দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।